আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। ভেনাস ইলেকট্রনিক্সের সৌজন্যে যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে সেই খেলায় 8 জন প্লেয়ার অংশগ্রহণ করেছিলেন। 8 জন গুণী প্লেয়ারের ভিতর থেকে নকআউট ডিসাইডে 4 জন প্লেয়ার সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন। সেমিফাইনালে যে 4 জন প্লেয়ার উত্তীর্ণ হলেন, আমি আগে সেই প্লেয়ারের নাম ঘোষণা করছি। মোহাম্মদ আরিফ ব্যাপারী, B.M ক্যারাম মিডিয়া ব্যবস্থাপক পরিচালক, জনাব মোহাম্মদ আকিব, বাহেরমাদির কৃতি সন্তান, জনাব মোহাম্মদ হাবিব মাস্টার, বাহেরমাদির কৃতি সন্তান, আর আছেন আমাদের সেই কাঙ্ক্ষিত মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, যাকে খেলাচ্ছেন সুদূর বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা। এই চারজন গুণী প্লেয়ারের এখন লটারি অনুষ্ঠিত হবে। লটারির মাধ্যমে যে যার সাথে খেলা পড়বে সেটা পরিচালনা করা হবে। তো এখন লটারি করছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, ভূমি সহকারী কর্মকর্তা। উনি লটারিটা করুক। চারজন প্লেয়ারের নাম কিন্তু এখানে আছে, এটা এখানে বোর্ডে রাখা হবে। শফি ভাই তুলুক, যে কোনো দুইটি আপনি তুলতে পারেন, যে কোনো দুটো তুলতে পারেন।
একটা উঠেছে, একটা উঠেছে, আরেকটা।
আরে তো।
না, মানুষ বলতে পারে,
একটা তুলে। হ্যাঁ, দেখেন, ওই দুটো।
আচ্ছা, এই দুটো এক, এই দুটো এক। মোহাম্মদ আরিফ ব্যাপারী, মোহাম্মদ আরিফ ব্যাপারী, মোহাম্মদ আরিফ ব্যাপারী, B.M ক্যারাম মিডিয়া ব্যবস্থাপক পরিচালক।
মোহাম্মদ আরিফ ব্যাপারী।
অপর প্রান্তে আছেন আকিব। আরিফ ব্যাপারী। গুরু শিষ্যর লড়াই। অপর প্রান্তে আছেন হাবিব মাস্টার এবং হেমায়েত মোল্লা, হাবিব মাস্টার এবং হেমায়েত মোল্লা। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা।
আগে বলছে, দুধ না পড়ি।
আবার সেই ফাইনাল হেমায়েত মোল্লার আরিফ।